আমাদের হাউসওয়াইফদের ঘুরতে যাওয়া মানে হচ্ছে হাট অবধি যাওয়া, অথবা বিউটি পার্লার, অথবা একটু বিস্তর সামনাসামনি বাচ্চাদের পড়তে নিয়ে যাওয়া। আজকে আমি যাচ্ছি আমার বরের বুলেটে চড়ে সদূর প্রান্তে লং রাইডে। কোথায় বলো তো? হাটে যাচ্ছি, হাটে বাজার করতে, দুটো সবজি বাজার করতে, খুব বেশি না, ওই পটল, ঝিঙে, আলু এই সমস্ত কিছু নিয়ে আসবো। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা উঠে মেয়েটাকে স্কুলের জন্য রেডি করে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়েছি। এখন বেশ অনেকটা সময় আছে হাতে, তো আমি আর হাজব্যান্ড মশাই বেশি বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। হাটে গিয়ে এত গরম, আর হাট আজকে সেরকম বসেইনি, তো যা পেয়েছি সে কটা তুলে আবার বাড়ি ফিরে চলে আসলাম। ঘরে যেখানে যে যেমন ছিল তাকে সেখানে সেরকমই রেখে দিয়ে বেরিয়ে পড়েছিলাম হাটের উদ্দেশ্যে, যে হাটটা করে আনি সকাল সকাল। সকালবেলা গেলে বেশ ফ্রেশ মাল পাওয়া যাবে, যদিও সকালবেলা গেলে রেটটা বেশি থাকে, বেলার দিকে গেলে রেটটা কম থাকে, তবুও ইচ্ছা করলো যেতে, সকালবেলা হাটটা করে আনি, তারপরে একটা একটা করে কাজ এগিয়ে নেবো, রান্নাবান্নাও সেরে নেবো। তো যেমনি বলা সেরকমই কাজ। তো হাট থেকে ঘুরে এসে এখন আমি বেডটা ক্লিন করছি, তারপরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জন্য পরোটা বানিয়ে রেখেছিলাম, মেয়েটাকে স্কুলে পরোটা দিয়েছি আজকে। আমি চেষ্টা করি মেয়েটাকে যেটা টিফিন দিই সেটাই আমরা ঘরে টিফিন করে নেওয়ার, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যায় এবং একসাথেই সকালবেলার করে নেওয়া। সকালবেলা যদি একসাথে করতেও না পারি ওইটাই চেষ্টা করি করবার। যদি চাউমিন করলাম, ম্যাগি করলাম, তো করে রেখে দিলাম, একটু গরম করে খেয়ে নিলাম, তাতে করে অনেকটা সময় বেঁচে যায় দেখেছি। আজকে হাট থেকে খুব সুন্দর দুটো গাছ কিনে নিয়ে এসেছি। একটা ছোট্ট ছোট্ট জবা ফুলের গাছ, যেটা সারা বছর ফুল দেবে বললো, এটা একটা হাঁড়ির মধ্যে বসিয়েছি। আর একটা এনেছি, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট ফুল, বিভিন্ন রং বেরঙের ফুল, সেটা সাধারণত 9টা 12টা ফুল বলা হয়ে থাকে। সেই ফুলের গাছটা নিয়ে এলাম, ওগুলো 10 টাকা করে পিস নিল, মানে অনেকগুলো একসাথে গোছা 10 টাকা নিল, তো 20 টাকা নিয়ে এলাম দুটো বান্ডেল। বসিয়ে দিয়েছি, মানে এসে পরেই বসিয়ে দিয়েছি, জানি না হবে কিনা, যদি হয় তোমাদের সাথে শেয়ার করব। আর জবা ফুলের গাছটা নিল 60 টাকা মতন, কিছুতেই 10 টাকা দাম কমালো না। আজকে হাটে একটাই ফুলের লোক বসেছিল, তার জন্য ওর বিশাল বাজার আর কি। আর আজকে ইলিশ মাছও বাজারে খুব একটা দেখলাম না, একটা জায়গাতেই ইলিশ ছিল খুব বড়, আর বাকি জায়গাতে কোথাও ইলিশ ছিল না। তো আজকে নর্মাল মাছ কিনে নিয়ে এসেছি। আর আমাদের বাঙালিদের মাছ তো ভীষণ ফেভারিট, বা হাটে যাবো আর মাছ কিনে আনবো না তা তো হতেই পারে না।
হাট থেকে ঘুরে এসেছি, তারপরে আবার বেড টেড ক্লিন করলাম, নিয়ে প্রচুর ক্ষুধা লেগে গেছিলো, তাই একবারে বসে পড়েছি এখন ব্রেকফাস্ট করতে। চা আর পরোটা আমার হচ্ছে আলটিমেট অপশান আমার ব্রেকফাস্টে। যদি আমার কাছে তরকারিপাতি অ্যাভেলেবেল না থাকে আমি চা আর পরোটা খাই। অনেক সময় এইটা থাকে যে আমার তরকারিপাতি অ্যাভেলেবেল থাকলেও আমি তরকারিটা আমার হাজব্যান্ডকে দিই, আমার মেয়েকে দিই, কিন্তু আমি খাই না, আমি চা দিয়েই খাই। আমার পরোটা বা লুচি চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে ভীষণ ভাল লাগে। অনেকে বলে এটা অম্বল করে, কিন্তু আমার কোনো রকম অম্বল করে না, আমার ভীষণ টেস্টি লাগে। জানি না, সামহাও আমার খেতে ভীষণ ভাল লাগে। অনেক দিন থেকেই এটা অভ্যেস, আমার বাপের বাড়িতেও এরকম খায় সবাই, তো সেখান থেকেই দেখে দেখে অভ্যেস বলতে পারো। হয় না ছোটোবেলা থেকে যেটা দেখে বা যেটা করে সেটাই অভ্যেসে পরিণত হয়ে যায়। তো আমি এখন চা আর পরোটাটা এনজয় করি। আসলে খাওয়ার বিষয়ে এক একজনের এক এক রকমের ফ্যান্টাসি থাকে। যেমন আমার হাজব্যান্ড কিন্তু তরকারির থেকে বেশি যদি আচার হয় আর মিষ্টি হয় সেটা দিয়ে খেতে ভালোবাসে। আমার মেয়ে আবার তরকারির ঝোলটা দিয়ে খায়, তরকারি পাতি কিছু খায় না। আর আমি আবার চা দিয়ে খাই। তো যার যেরকম চয়েস, মানুষের মুখের চয়েস সবার আলাদা আলাদা রকম। তার জন্যই ঘরের মহিলাদের খাটনিটা একটু হলেও বেশি বেড়ে যায়, কারণ সবার মন মতো রান্না করতে গিয়ে, সবার মন মতো একটা একটা পদ রান্না করতে গিয়ে রান্নার পরিমাণটাও বেড়ে যায় আর খাটনিটাও বেড়ে যায়। আমাদেরই এত গরম করছে, গাছগুলোর আর কি দোষ। একটু রোদ হতে না হতেই গাছগুলো বেশ শুকান্তি হয়ে আসছে, মানে শুকিয়ে যাচ্ছে। তার জন্য গাছগুলোকে কী করছি, একটু জল দিয়ে দিচ্ছি। এভরিডে বেসিসে আমি যেটা দিই চাল ধোয়া জল, সেটাই দিচ্ছি। সেটা খুব মাইল্ড সারের কাজ করে আর ভীষণ ভালো ফুল দেয়, ট্রাস্ট মি। যদি না করে থাকো করে দেখতে পারো। আর এটা তুমি ফেস টোনার বা স্ক্যাল্পেও ইউজ করতে পারো, সব কিছুর জন্য উপকারী, সব কিছুর জন্য ভালো। আর তার মধ্যে তো চা পাতা আমি তো একটু মানে ইউজ করি এর মধ্যে, নিয়ে ওই একটা মিশ্রণ প্রত্যেকটা গাছে একটু একটু করে দিয়ে দিই। নিজের গাছটা দেখেছো, এটা ঘরে সাজাবার গাছ, কি ভালো লাগে। কিন্তু ঘরে মেয়েটা এত ছটফট করে, তার জন্য ঘরে সাজাইনি, বাইরেই রেখেছি। একটা সময় যখন মেয়েটা বড় হয়ে যাবে তখন ঘরে অনেকগুলো গাছ সাজাবার ইচ্ছা আছে। মা বলে টাটকা মাছ এনে না খেয়ে নাকি রাখতে নেই, তার জন্য আজকে ভেবেছি মাছের ঝোলই বানাবো, সুন্দর করে কষা কষা করে একদম তেল ছাড়া ছাড়া মাছের ঝোল। আর আমাদের বাঙালিদের কাছে মাছের ঝোল পেলে আর কিচ্ছু লাগে না, ট্রাস্ট মি।
মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এলাম, আর গলাটা ভীষণ শুকিয়ে যাচ্ছে। আর যখনই আমার কাজ করতে করতে প্রচুর এনার্জি লস লাগে আর প্রচুর মনে হয় গলা শুকিয়ে যাচ্ছে, শরীরটা ক্লান্ত লাগছে আর পাচ্ছি না, তখন আমি এক গ্লাস গ্লুকন ডি হাতে নিয়ে বসে পড়ি। ঠান্ডা জলে এক গ্লাস গ্লুকন ডি যখন গলার ভেতর থেকে শরীরের ভেতরে নামে না, সমস্ত ক্লান্তি বেরিয়ে যায় এবং শরীরে একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। ট্রাস্ট মি, করে দেখতে পারো। এবং তারপরে মনে হয় হ্যাঁ, উঠে আরও কয়েকটা কাজ সারতে পারবো। যারা বাইরে কাজকর্ম করো তারা একটা কাজ করতে পারো, গ্লুকন ডি অনেকক্ষণ যাবৎ বোতলে করে নিয়ে গিয়ে সেটা খাওয়া ঠিক নয়। তো একটা শুকনো বোতলে একটু গ্লুকন ডি ঢেলে নিয়ে গেলে আর একটা বোতলে জল নিয়ে গেলে, তো যখন খাবে তখন ওই শুকনো গ্লুকন ডিটার মধ্যে জল ঢেলে সেটাকে নাড়িয়ে খেয়ে নিতে পারো। বাইরে যারা যাও তাদের জন্য এই অপশানটা কাজে লাগাতে পারো, ভীষণ এফেক্টিভ। আমি আগে করতাম যখন আমি কলেজ যেতাম। এখন মাছের ঝোলটা বানিয়ে নিই, মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকে একটু মশলা কষিয়ে একটু বেরেস্তার মতো করে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল ভীষণ ভাল লাগে আমার। সোয়াবিন আলু দিয়ে, পটল আলু দিয়ে, তারপরে তোমার ঝিঙে আলু দিয়ে, তারপরে তোমার ফুলকপি আলু দিয়ে, যে কোনো কিছু অপশানের মাছের ঝোল অলওয়েজ বাঙালিদের ফেভারিট। এখন যেগুলো সবজি পাতি ছিল সেগুলো আজরে নিয়েছি। পেঁয়াজের দাম আবার বেড়ে গেছে, আলুর দাম আবার বেড়ে গেছে। পেঁয়াজ এখন 45 টাকা কিলো চলছে। হ্যাঁ, ওয়েট করো, দুদিন পর 100 টাকা কিলো হবে। আর আলুর দাম এত বেড়ে গেছে যে বলবার কথা নয়। 5 কিলো আলু নিলাম, তাতেই 200 টাকা পড়ে গেল। মানে 5 কিলো আলু আর পেঁয়াজ নিলাম, দুটো মিলিয়ে 200 টাকা পড়ে গেল। কিছুই সেরকম হাট করলাম না, তাতেই 600 টাকা বেরিয়ে গেল। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটার দামই তো 40 টাকা না 50 টাকা নিল। কয়েকটা ঝিঙে নিলাম, ঝিঙে আলু পোস্ত খেতে খুব ইচ্ছা করছিলো, ঝিঙে 70 টাকা কিলো। এখানে আম নিয়েছি, আমগুলো খুব একটা নাম জানি না, খুব একটা ছোট নয়, একটু বড় বড় সাইজের। আর খেতে বললো ভীষণ মিষ্টি হবে আর খুব সুন্দর সেন্টও ছাড়ছিল। আর এখানে মৌসুম্বি নিয়েছি বেশ অনেক কটা, মেয়েটার জন্যে, মেয়েটা স্কুলে দিতে হবে বলে। মৌসুম্বি খেতেও ভীষণ ভালোবাসে, আর এই সিজনে মৌসুম্বিটা খুব টেস্টি হয় খেতে, আমারও ভীষণ ভালো লাগে। আর তার সাথে যা নিয়েছি তা তো দেখালাম, লেবু নিয়েছি তার সাথে। এই কয়েকটাই, খুব বেশি বাজার করিনি, বললাম না হাট সেরকম বসেনি, এই কটা করে আস্তে আস্তেই সময় পেরিয়ে গেল। আমি সবজিটা ধুয়ে নিয়ে আসছি, তোমরা ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দাও। আর তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবে। টাটকা মাছের টাটকা তেল ভাজি করেছিলাম আজকে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা। আর এখানে দেখো বললাম কষা কষা করে মাছের ঝোল করেছি, লাল লাল মাছের ঝোল, দারুণ টেস্টি হয় খেতে। আর এর সাথে একটু গন্ধরাজ লেবু হলে তো আর কোনো কথাই হবে না। আমি এই কটাই রেসিপি করেছিলাম দুটো, আর আমার শাশুড়ি মা দুটো রেসিপি পাঠিয়েছিল। এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোলটা। আর এই যে দেখো একটা ইলিশ মাছের ঝাল পাঠিয়েছিল শাশুড়ি মা, ছিল হয়তো পাঠিয়েছিল মেয়েটার জন্য। মেয়েটা খুব ভালোবাসে খেতে ইলিশ মাছ, মানে আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে, হাজব্যান্ডও ভালোবাসে। তো ইলিশ মাছের ঝাল পাঠিয়েছিল।
আর এখানে গুগলি ঝাল পাঠিয়েছিল আমার বরের জন্য, আমার বর গুগলি ঝাল খেতে ভীষণ ভালোবাসে। তো এইগুলো দিয়েই আজকের লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ করার পর মেয়েটাকে একটু বসিয়েছিলাম ল্যাপটপ নিয়ে, ওদের ক্লাস 2 থেকে কম্পিউটার শুরু হবে, তো এখন থেকেই ওকে ভাবছি একটু একটু করে শিখিয়ে দেবো। অলদো ও আমার পেট থেকেই কম্পিউটার শিখে বেরিয়েছে, কারণ ও আমার পেটে যখন ছিল তখন আমি ফুল দস্তুর অফিস করছি, পুরো সফটওয়্যারে ঢুকে গিয়ে অফিস করতাম। তো ও যে কম্পিউটার শিখেই যাবে আমার পেট থেকে, এটাই স্বাভাবিক। যেমন অভিমন্যু শিখে গেছিলো মায়ের পেট থেকে সব কিছু। তো কম্পিউটারটা খুব একটা ওর টাফ হয় না চালাবার জন্য। এখন ও কিন্তু পেন্টের দিকটা অনেকটা শিখে গেছে, করতে পারে নিজে নিজেই। তো এখানে ওইটা নিয়ে একটু বসেছিলাম, তো ওটাই দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও ঘরে বাচ্চা থাকলে তোমরা স্টার্ট করে দিতে পারো। কোনো জিনিসের জন্যই বয়স লাগে না, প্রত্যেকটা জিনিসের জন্যই একটা সঠিক সময় থাকে, সেই সময় অনুযায়ী স্টার্ট করে দিলেই হলো। আর সন্ধেবেলার দিকে হাজবেন্ড মশাই আমাদের জন্য নিয়ে এসেছিলো তন্দুরি লেগ। এই দেখো কত বড় লেগটা, এটা 2 পিস নিয়ে এসেছিলো, এক পিসের দামই 100 টাকা। মানে খেয়ে শেষ করতে পারছি না, খুব একটা ভাল লাগছিল তা নয়, আমার খুব একটা তন্দুরি পছন্দ নয়, তবুও অলদো নিয়ে এসেছিলো, বেশ মজা করেই খেলাম, সস দিয়ে সালাদ দিয়ে বেশ মজাই লাগছিলো খেতে। তো এই দুটো লেগ খেয়ে আর রাত্রেবেলা সেরকম কিছু খেতে ইচ্ছা করেনি, হালকা ফুলকা খেয়ে শুয়ে পড়লাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে।